সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জনে, ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, এবে এবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে তোমার দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে তোমার দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, আশা এক জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, এবে এবে তার জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে তোমার দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো সবে তোমার দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো
খুঁটি নই নীল আকাশে দেখে অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। খুঁটি দিয়ে নই নীল আকাশে দেখে অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো,
রাতের বেলা, ওই সূর্য বলো বা চন্দ্র বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই সূর্য বলো বা চন্দ্র বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ,
আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে
যে তোমাকে, আশা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে যে তোমাকে, এবে এবে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ,
আল্লাহ মহান আল্লাহ,
সে যে আল্লাহ মহান
আল্লাহ মহান আল্লাহ।
পাহাড়কে যদি প্রশ্ন করো,
সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতে এক ইশারায় হয়ে যাবে কিয়ামত। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতে এক ইশারায় হয়ে যাবে কিয়ামত।
ওই সূর্য বলো বা চাঁদ বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। ওই সূর্য বলো বা চাঁদ বলো, সবে সবে তোমার দয়ায় অপরাধ। সে যে আল্লাহ মহান আল্লাহ,
আল্লাহ মহান আল্লাহ,
সে যে আল্লাহ মহান
আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো,
পাহাড়কে যদি প্রশ্ন করো, পাহাড়কে যদি প্রশ্ন করো।
মাশাআল্লাহ। চলেন আমরা সেই বুড়িমা কালাম শুনবো। অনেক পুরনো কালাম, তবুও মানুষের অনেক ভালো লাগে বুড়িমা।
গেলে তো গাইবো, মুঝকো পিলাতে ভাইরা গাইতে বলছে, ইনশাল্লাহ গাইবো। বুড়িমাটা বাকি রইলো, একটু অপেক্ষা করেন। আমি বুড়িমা gojol বলে কমিটি ভাইদের একটা gojol বলে আজকে আমরা বিদায় নেব। যেহেতু প্রথম দিন অনুষ্ঠান, কালকে আবার জলসা আছে, কাল রাত জাগবেন আপনারা। হয়তো অনেক gojol শোনানো যেত, তবে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে, gojol এখন অনেক বাকি, অনেক gojol বাকি যেগুলো এখনো পর্যন্ত শোনানো হয়নি। মা ফাতেমা কেমন নারী ছিল, স্বামী স্ত্রী হযরত আলী এবং আম্মাজান ফাতেমা কিভাবে তারা স্বামী স্ত্রী ছিল, কেমন ভাবে তাদের সম্পর্ক ছিল, এরকম কিছু শিক্ষণীয় বিষয়ে অনেক gojol ছিল, কিন্তু আজকের আর সময় নেই, ওই জন্য আজকে আমি আর গাইছি না। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক যদি আবার কখনো নিয়ে আসে সেই সময় আপনাদের শোনানো হবে। চলেন ভাইদের ফরমাইশ মুঝকো পিলা দে ইশক কা জাম, ছোট্ট করে গিয়ে বুড়িমাটা গাওয়া হবে। কইছে ঘুম পেয়েছে তোদের? বাড়ি যাবি? বাড়ি যাবি? বাড়ি যাবি না? শেষ করে দেবো এক্ষুনি, একটু অপেক্ষা কর। আর যদি তোরা বলতিস আমার খোকা এই gojol টজল না বলে আমি একটু ওয়াজ করে দিতুম। তোরা আমার ওয়াজ শুনেছিস? এই দেখ ইউটিউবে শুনিস না আমার ওয়াজ? বলে মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাছে যেন মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। বলে মায়েরা কি বলবো, ও খালারা কি বলবো, ও বউরা কি বলবো, দেখতে দেখতে এক তলা নয়, দুই তলা নয়, তিন তলা নয়, সাত তলা জাহাজ পানির তলায় ঢুকে গেল। কারো আজ এটা কারো আজ চিনিস বক্তারে চিনিস? কাল তোদের এখানে বক্তা আসবে, সাইফুল্লাহ সাহেব আসবে, মাহফুজুল্লাহ ভাই আসবে, এসব চিনিস তো বক্তাদের? ইনশাআল্লাহ তোদের বক্তাদের নকল করে একটু পরে শোনাবো, আগে gojol কোনো জ্ঞান নেই, ঠিক আছে? অনেক বক্তার নকল শোনাবো, চলো শুনতে থাকি। মুঝকো পিলাতে ইশকি কা জাম, ভাইদের ফরমাইশে কবি লিখছে দেখেন, মুঝকো পিলাতে ইশকি কা জাম,
তু আকা और मैं हूँ গুলাম।
জোরে বলো সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। এই যারা রিকোয়েস্ট করেছে, যারা রিকোয়েস্ট করেছে, খালি গল্প করলে হবে না, মারপিট করলে হবে না, সুবহানাল্লাহ তো বলতে হবে, বলতে হবে না? জোরে জোরে হবে সবাই মিলে।
মুঝকো পিলা দে ইশক কা জাম, মুঝকো পিলা দে ইশক কা জাম, তু আকা और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने तुमको सलाम, भेजे खुदा ने तुमको सलाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। तुम सोरत वापस पलटे और सजा जाए चलते, तुम सोरत वापस पलटे और सजा जाए चलते। तुम जो चाहो हो जाए, तुम जो चाहो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए। अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम। तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको दिला दे इश्क का जाम, मुझको दिला दे इश्क का जाम। तू आका और मैं हूँ गुलाम, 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 मैं हूँ गुलाम। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালির বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রাসূল দেবে না,
বলনি দেবে না, বলনি দেবে না হামজারে খালির বিজয় সময়। প্রভু তুমি
বলেছ রাসূল দেবে না,
বলনি দেবে না অমরের জোর রাশার সে খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত। বলনি দেবে না
অমরের যুগ রাশিদার শেখ খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার রাত।
পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না,
খুলে সোনালি
পালনে দেবে না
হামজারে খালের বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পালনি দেবে না, পালনি দেবে না হামজারে খালের বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের
আজাদিতে বাতাসে বিশালতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আজাদিতে বাতাসে বিশালতা।
পুনরায় বাঁচাও গো মোরা, পুনরায় বাঁচাও গো মোরা,
কাটো আধারে গো পালনি দেবে না হামজারে খালের বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, পালনি দেবে না, পালনি দেবে না হামজারে খালের বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি
বলেছ রসুল দেবে।
এটা কার রিকোয়েস্ট? ঝলমল ঝলমল করে যায়। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু আজ যে দুটো রিকোয়েস্ট আছে এই দুটো আমি আর গাইলাম না, কেন এমডি বলছে তবলা বলবো আছে ই করে হয়তো ওই জন্য। হ্যাঁ ঠিক আছে, ঝলমল ঝলমল করে যায়। সে দু হাজার ষোলো ক্যাসেটের আমার gojol, ঝলমল ঝলমল করে যায় না, পনেরো ক্যাসেটের gojol। আজকের ভাই রিকোয়েস্ট করেছে তানার জন্য ছোট্ট করে।
ঝলমল ঝলমল করে যায় আমি না জানি না, আমি নারায়ণা। ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হার মানায় ঝলমল ঝলমল করে যায়
আমি নারায়ণায়, আমি নারায়ণায়
আঙিনায় ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। দেখে আরো বাসি ছোট করে ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে। দেখে আরো বাসি ছোট করে ঘরে, সারা ঘরে আলো ঝিলমিল ঝিলমিল করে। আসমান হতে ফেরেশতারা, আসমান হতে ফেরেশতারা, পুষ্পের ঝর্ণা ঝরা ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি হার মানায় ঝলমল ঝলমল করে যায় আমি নারায়ণা, আমি নারায়ণা, আমি নারায়ণা, আমি নারায়ণা।
এটা কোন পাড়া? সাতুলিয়া কোন পাড়া? পশ্চিম পাড়া। সাতুলিয়া পশ্চিম পাড়া তো নাকি?
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম বাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিয়রে এসে। আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর বেঁধে যে তারে মনের মতো সাজা।
আমি শত গাথি গানে তোমার ভাবনায়
কত সুর বেঁধে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
গান আমার হেসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল
শিয়রে এসে।
কবুলের পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কোহলি কার পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুলের পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সতী সতী চরণ পাপের ঘরে,
যদি রাখো সতী সতী চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার চোখের চারিপাশে।
চোখের চারিপাশে।
যদি
নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
আর একটু তকবীর হোক, নারায়ে তাকবীর। তুমি তকবীর দিতে অসুবিধা হচ্ছে মানে হয় না তো? এই যে gojol-এর প্রোগ্রাম আপনারা দেখছেন, এই যে স্টেজ প্রোগ্রাম, আমার সমবয়স্ক এখানে যারা আছেন এবং আমার ঊর্ধ্বে যাদের বয়স তারা জানেন আগে খুব একটা gojol ছিল না। সম্ভবত নজরুল ইসলামের লেখা দু তিনটে gojol ছিল যেগুলো আমরা সবাই গাইতাম টুকটাক করে, বিশেষ করে।